নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষিকাদের জন্য নতুন একটি নির্দেশ জারি করা হয়েছে। শিক্ষা দপ্তরের তরফ থেকে কিছুক্ষণ আগেই খুবই গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেখানে শিক্ষক শিক্ষিকারা নতুন নিয়ম যদি মেনে না চলেন তাহলে বেতন কম মিলবে এবং পরবর্তীকালে চাকরি বাতিলেরও একটি সম্ভাবনা রয়েছে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এই ভিডিওটি। তার আগে এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন West Bengal teacher new guidelines 2024। শিক্ষা দপ্তরের নতুন নোটিশে পশ্চিমবঙ্গের শিক্ষক শিক্ষিকাদের ঘুম উড়ল, বেতন কম এবং চাকরি নিয়ে একটি সংশয় বার্তা এখানে প্রকাশিত হয়েছে। তো পশ্চিমবঙ্গের যে সমস্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের জন্য নতুন নিয়ম চালু করা হয়েছে। বর্তমান সময়ে শিক্ষক শিক্ষিকাদের পঠন পাঠনকে কেন্দ্র করে অনেক অভিযোগ দেখা যায়। অনেকেই স্কুলের কাজের ফাঁকে বর্তমানে অন্য কাজ করছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে শিক্ষক শিক্ষিকাদের জন্য নতুন নিয়ম প্রায় আসতেই থাকে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে আবার শিক্ষক শিক্ষিকাদের জন্য নতুন একটি নিয়ম চালু করা হয়েছে। পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরকে এই নিয়ম মেনে চলতেই হবে, নইলে বেতন কম মিলবে, এছাড়াও চাকরি বাতিলের একটি সম্ভাবনা রয়েছে। তো বর্তমানে রাজ্য সরকার শিক্ষার্থীদের পড়াশোনার মান উন্নয়নের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। বর্তমানে দিনের পর দিন সরকারি স্কুলে পড়াশোনার মান অনেক কমে গেছে। এই নিয়ে অনেক অভিযোগ সরকারের কাছে পৌঁছে যাচ্ছে। অনেক অভিভাবক তাদের বাড়ির পড়ুয়াদের সরকারি স্কুলে ভর্তি না করে বেসরকারি স্কুলে টাকা খরচ করে পড়াশোনা করার জন্য পাঠাচ্ছে, কারণ সরকারি স্কুলের পঠন পাঠনের অবস্থা খুবই খারাপ। বর্তমানে পশ্চিমবঙ্গের বাংলা মিডিয়াম স্কুলের অবস্থা খুবই শোচনীয়। প্রত্যন্ত গ্রামে প্রাইমারি স্কুলে ছাত্রছাত্রী প্রায় নেই বললেই চলে, অথচ সেই এলাকায় ইংলিশ মিডিয়াম বেসরকারি স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা অনেক বেশি। বর্তমানে বেশিরভাগ ছাত্রছাত্রী বেসরকারি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা করছে, কারণ বেসরকারি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা সরকারি স্কুলের থেকে অনেক ভালো হচ্ছে বলে অভিভাবকরা জানাচ্ছে। সরকারি স্কুলের পঠন পাঠনকে কেন্দ্র করে প্রতিনিয়ত নানান অভিযোগ পৌঁছে যাচ্ছে সরকারের কাছে। কোনো স্কুলে ভালো করে ক্লাস হচ্ছে না, আবার কোনো স্কুলে ঠিক সময় মতো শিক্ষক শিক্ষিকা এসে পৌঁছাচ্ছে না। গ্রীষ্মকালে এতটাই গরম যে এই প্রচণ্ড গরমে পড়ুয়ারা শ্রেণীকক্ষে বসে ক্লাস করতে পারছে না, অর্থাৎ অনেক স্কুলেই পরিকাঠামোর একটা সমস্যা রয়েছে। তো এই বিষয়গুলিকে নিয়ে রাজ্য সরকার নতুন একটি বিজ্ঞপ্তি জারি করেছে শিক্ষক শিক্ষিকাদের জন্য, যেখানে নতুন নিয়মগুলো আপনারা দেখে নিন যে শিক্ষক শিক্ষিকাদের জন্য নতুন কী কী নিয়ম জারি করা হয়েছে। প্রথমেই যেটা আলোচনা করব সেটা হচ্ছে শিক্ষক এবং শিক্ষিকাদেরকে সঠিক সময়ে বিদ্যালয়ে আসতে হবে। দ্বিতীয়ত, শিক্ষক শিক্ষিকাদের নির্দিষ্ট সময়ের পর তবেই বিদ্যালয় ছেড়ে যেতে হবে। 3 নম্বর, স্কুল চলাকালীন কোনো শিক্ষক শিক্ষিকাকে নিজের প্রয়োজনীয় কাজে বেরিয়ে যাওয়া যাবে না। যদি বেরিয়ে যায় তাহলে সংশ্লিষ্ট সমস্যা প্রধান শিক্ষক এবং স্কুল কমিটিকে জানিয়ে অনুমতি নিয়ে যেতে হবে। আর 4 নম্বর, বিদ্যালয়ের কাজ অথবা ইলেকশন জাতীয় কাজ থাকলে বিদ্যালয় ছেড়ে যাওয়া যাবে। তো প্রধান শিক্ষক মহাশয়কে এই বিষয়ে সমস্ত তথ্য রাখতে হবে এবং শিক্ষা দপ্তরকে নির্দিষ্ট সময় অন্তর অন্তর পাঠাতে হবে। শিক্ষা দপ্তরের তরফ থেকে এই বিষয়ে কঠোর একটা নজরদারি চালানো হচ্ছে। এবং advance society for headmasters and হেডমিস্ট্রেসের যে সাধারণ সম্পাদক চন্দন মাইতি বলেছেন, স্কুলের শিক্ষক শিক্ষিকা কাজের ফাঁকে কী করছে, কোথায় যাচ্ছে সেই বিষয়ে নজরদারি চালানো প্রধান শিক্ষকের পক্ষে কিন্তু সম্ভব নয়। তো এই কাজ জেলা পরিদর্শককে করতে হবে। আর প্রধান শিক্ষক যদি এই কাজ করে তাহলে কিন্তু তার একটা বিরূপ প্রভাব পড়বে। তো এখন সময় বলবে শিক্ষা দপ্তরের তরফ থেকে যেটা নতুন নিয়ম আনা হয়েছে সেটা কতটা কার্যকরী হয়। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে এই যে নিয়ম, এই নিয়মটা কতটা কার্যকরী হবে বা এই নিয়মটা সরকারের তরফ থেকে যে নিয়ে আসা হয়েছে সেটা কতটা যুক্তিযুক্ত। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে। তো অবশ্যই আপনারা ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করুন এবং লাইক করুন। ধন্যবাদ।